নবী গো, আপনি একদিন যুদ্ধ করতেছিলেন, আপনি চাবুক ঘুরাইতে ঘুরাইতে আপনার একটা চাবুকের আঘাত আমার পিঠের মধ্যে লাগছে। ও নবী গো, আমার এখন শখ আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে ওই চাবুকের আঘাতটা আমি আপনার পিঠের মধ্যে দিতাম। আবু বকর সিদ্দিক একটা চিৎকার মারছে, হে আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস রে, আমার পিঠটা আমি কাপড় উঠিয়া দিতি, তোর যতটা যতটা বাড়ি দিতে মন চায় আমার পিঠে লাগাইয়া দে, তবু আমার দয়াল নবী রে এই কথা বলিস না রে। হযরত ওসমান জিন্নুরাইন কয়, আমার যত সম্পদ আছে সব সম্পদ আমি তোরে হাওলা করে দিলাম, তবু আমার নবীরে অসুস্থ অবস্থায় পিঠের মধ্যে আঘাত করার কথা বলিস না। আমার মুসলমান ইমানদারের দলেরা, তো যে ওয়াজটা আমি আপনাদের কাছে করতেছিলাম রে বাবা, আমি আপনাদেরকে বেশিক্ষণ কষ্ট দিব না। আমি বলতেছিলাম বাবা, আল্লাহর নবী সব সাহাবাই কেরামরে ডাক দিয়া কয়, আমি আমার দায়িত্বগুলা পালন করতে পেরেছে কিনা জানি না। এ সাহাবাই কেরাম, তোমরা আমি নবীর দায়িত্বগুলা যা বুঝে পাইছো তোমরা তার উপর আমল করে চলবা। কেউ আমি নবীর কাছে কোনো পাওনা দাও না। শুনি রে, সব সাহাবায়ে কেরাম নিশ্চুপ হয়ে গেছে, কেউ কোনো কথা বলে না। এমন টাইমে পেছন থেকে আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস নামক একজন সাহাবী হাতটা তুলে কই, নবী আমার একটু পাওনা দেও না, আপনার লগে আছে।
কিটা এটা কারে দিছেন? আমারে দিছেন, ঠিক আছে।
আমার বাবা ভাইয়েরা বন্ধুরা রে, গভীর মনোযোগ দিয়া শুনবা। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, কেউ কোনো পাওনা দাও না, যদি থাকো হাত বাড়াও। আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস হাতটা বাড়ায় কয়, নবী গো আমার পাওনা দাও না আছে, বলে জায়গা করে দাও, সামনে আসো। আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস নবীর সামনে ডাক দিয়া কয়, নবী গো আমার পাওনা দেও না। আমার নবী কয়, কি তুমি পাওনা? আমার দৃষ্টি গোচরে নাই, বলো। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীজি রে, আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস কয়, নবী গো আপনি একদিন যুদ্ধ করতেছিলেন, আপনি চাবুক ঘুরাইতে ঘুরাইতে আপনার একটা চাবুকের আঘাত আমার পিঠের মধ্যে লাগছে। ও নবী গো, আমার এখন শখ আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে ওই চাবুকের আঘাতটা আমি আপনার পিঠের মধ্যে দিতাম। আবু বকর সিদ্দিক একটা চিৎকার মারছে, হে আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস রে, আমার পিঠটা আমি কাপড় উঠিয়া দিছি, তোর যতটা যতটা বাড়ি দিতে মন চায় আমার পিঠে লাগাইয়া দে, তবু আমার দয়াল নবী রে এই কথা বলিস না রে। হযরত ওসমান জিন্নুরাইন কয়, আমার যত সম্পদ আছে সব সম্পদ আমি তোরে হাওলা করে দিলাম, তবু আমার নবীরে অসুস্থ অবস্থায় পিঠের মধ্যে আঘাত করার কথা বলিস না। হযরত ওমর রাগান্বিত হয়ে গেছে, তরবারি বাহির করে ফেলছে। ওয়াক্কাস একটা কদম সামনে আগাইবা না, আমার নবীজি অনেকদিন পর্যন্ত অসুস্থ, নবীজির পিঠ মুবারকে বুঝি তুমি আঘাত করবা, তুমি যদি আরেক কদম সামনে আগাও আমি আমার তরবারি দিয়া তোমার ঘাট থেকে গর্দান আলাদা করে দিব, তোমার কল্লা আলাদা করে দিব। ওয়াক্কাস কোনো কথা কয় না। আমার নবী ডাক দিয়া কয়, ওয়াক্কাস আমার সামনে আসো। আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস আমার নবীর সামনে, সাহাবাই কেরামের মাঝে কান্নার একটা রুল পড়া গেছে। সাহাবাই কেরাম কান্দে আর ডাক দিয়া কয়, ও মায়ার নবী, আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাসের মতো এমন একজন সাহাবী আপনি নবীর সাথে এই কর্মযজ্ঞ করতেছে। আমার নবীকে আমি চাই না দুনিয়াতে কারোর আমি নবীর উপর একটা ছোট্ট দাবিও থাকুক। আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস কয়, নবী গো, নবী গো, নবী গো, আপনারে আমি যেই চাবুক দিয়ে আঘাত করব এই চাবুক তো আমার কাছে নাই, যেই চাবুক দিয়ে আপনি যুদ্ধ করতেন ওই যুদ্ধের চাবুকটা দেন। আমার নবীজি চাবুক হাতে তুইলা দিছে। আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনার পিঠের মধ্যে আঘাত করব। যখন আপনার চাবুকের বাড়ি আমার পিঠে লাগছে, আমার পিঠে কোনো কাপড় ছিল না, আপনার পিঠ মুবারকে দিয়ে কাপড় দেখা যায়। আমার নবীজি আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস রে পাশে নিয়া নবীজির পিঠ মুবারকের কাপড়টা সরায়া দিছে। আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস হাতের চাবুকটা ফালায়া দিয়া একটা দৌড় দিয়া যায়, আমার নবীজির কাপড় মুবারক সরানো, পিঠের মধ্যে ঘাড় মুবারকের মধ্যে মোহরে নবুয়াতের একটা চিহ্ন ছিল, যেটা আমার আল্লাহর পক্ষ থেকে দেওয়া। আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস যাইয়া আমার নবীর পিঠের মধ্যে যাইয়া চুমা দেওয়া শুরু করছে। আপনি কি মনে করছেন নবীর সাহাবী নবীরে মারবে, নবীর সাহাবী নবীরে আঘাত করবে? না না না। হযরত আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস ওয়াক্কাস কয়, নবী গো, আমি আপনারে মারার জন্য বলি নাই, আমার জীবনে বড় একটা শখ ছিল আপনি নবীর পিঠ মোবারকের মোহরে নবুয়াতের মধ্যে আমি একটা চুম্বন করব। ও মায়ার নবী, ও দয়ার নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, আমি আজকে আমার মনের আশাটা পূরণ করলাম। আমার মনের মধ্যে আর কোনো খারাপই ছিল না। এবার আপনারা বলেন, নবীর সাহাবায়ে কেরাম যদি আমার নবীর এত ভালোবাসা মোহাব্বত কইরা তাদের জীবনটা আমার নবীজির প্রেমে বিলাইয়া দেয়, আমরা সুবিদপুরের মানুষ আমার নবীর প্রেমে আমাদের জীবন যৌবন কাটিয়ে দিতে চাই কি চাই না? আমার দেহ মনে বলে নবী নবী, আমার দেহ মনে বলে নবী নবী, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মনে বলে নবী নবী, আমার দেহ মনে
কার রে এটা?
এই নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল।
এই ইয়া রাসূলুল্লাহ বলতে কষ্ট হয় নাকি? ওই মৌলবীরের মতো আবার ফালতু টালতু কয়নি কোন আমরা এলাকা? ইয়া রাসূলুল্লাহ বললে লাভ আছে না নাই? হাত তোলেন, ইয়া রাসূলুল্লাহ বলতে কার কার ভাল লাগে? এই দুইটা হাতকে নবীর রঙের পতাকা বানানোর কর।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল।
মাগরিবের ফরের মতো লাগতেছে, মাগরিবের পর।
আপনি আল্লাহর নূর নবী, হায়রে আপনি আল্লাহর নূর নবী, আমার দেহ মনে বলে। আরেকবার হাতটা লাড়া দেন, কোন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল বাল্লাহ, আপনি আল্লাহর নূর নবী, আমার দেহ মনে বলে নবী নবী, আমার দেহ মনে বলে নবী নবী, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মনে বলে নবী, আমার দেহ মনে আপনি আল্লাহর প্যারা নবী, আপনার জন্য বানাইল সবই, আপনি আল্লাহর প্যারা নবী, আপনি জন্য বানাইল সবই, তাই তো ভালোবাসি নবী জীবনের সবই। হাইরে তাই তো ভালোবাসি নবী দিয়ে জীবনের সবই। আমার দেহ মনে বলে নবী নবী, আমার দেহ মনে নবী নবী, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মনে বলে নবী। হে মুসলমান, আমার দয়াল নবীর সাহাবাই কেরাম আমার নবীরে এত ভালোবাসত, কিন্তু আমার দয়াল নবী একদিন মদিনা থেকে মক্কা থেকে মদিনায় চলে আসছে হিজরত কইরা। আসার পরে আমার নবীর একজন সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি তো মক্কা থেকে মদিনাতে চলে আসছেন, আপনি নবী কি একবার আমারে বলবেন নি আপনি যেদিন মক্কায় যাবেন আপনার সাথী বানায়া আমি সাহাবীরে মক্কায় নিবেন নে? আমার নবী কয়, সাহাবী, ও সাহাবী, কেন গো তুমি মক্কায় যাইবা? আমার নবীর সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, আমি মক্কায় যাব, মক্কা শরীফের যেই চৌকাঠ আছে আমি নিয়ত করছিলাম গো, যদি মক্কা বিজয় হইয়া যায় আমি মক্কা শরীফের চৌকাঠটার ভিতরে সুমা দি মজুরে কোন সুবহান। অনেকে মাঝে মাঝে নিয়ত করে, আল্লাহ আমার তো কোনো সন্তান নেই, আমারে যদি একটা ফুট দাও আমি দুই রাকাত নফল নামাজ পড়াম, আল্লাহ আমারে যদি একটা সন্তান দাও আমি মসজিদের ভিতরে এত টাকা দান করাম। কয়নি কয়নি নিয়ত করে না মানুষ? আল্লাহর লগে সাময়িক একটা বাটফারি হয়ে যায়। দেখিতা, আল্লাহ তুমি যদি আমার এইটা দাও আমি তোমার ঘরে এইটা দেই, আল্লাহর লগে চুক্তি করলো আর কি। কথা কয় না। আপনি কইবেন যে আল্লাহ আমি তোমার এটা দিলাম, তোমার যদি মায়া লাগে দয়া লাগে, আল্লাহ তুমি আমারে একটা বালা সার্কি দিও, আল্লাহ তোমার হস্তে আমি এটা দিলাম, আল্লাহ তুমি আমার একটা ছেলে সন্তান দিও, একটা মাইয়া সন্তান দিও। ওই কথা কয় না, ঠিক নি? সাহাবী কয়, নবী গো, ও দয়ার নবী, ও মায়ার নবী, আমি নিয়ত করছিলাম নবী গো, আমি নিয়ত করছিলাম মক্কা যদি বিজয় হয় আমি মক্কায় যাইয়া মক্কার চৌকাঠটার ভিতরে সুমা দেম। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী কয়, সাহাবী ভালো নিয়ত, ঠিক আছে আমি তোমারে নিয়ে যাব।
আমার নবীজি মদিনাতে অনেকদিন অবস্থান। নবীজি যখন মদিনাতে অবস্থান করে, ও মুসলমান, আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবীজি মদিনাতে থাকা অবস্থায় নবীজির কলিজার টুকরা সাহাবায়ে কেরাম সবাই মদিনাতে আসে, কিন্তু অনেক দিন পর্যন্ত নবীজির ওই সাহাবী মদিনাতে আসেন না। আমার নবীজি এবার মদিনা থেকে রওনা করলেন মক্কার উদ্দেশ্যে। মক্কার উদ্দেশ্যে যখন রওনা করে, আমার দয়াল নবীজির ওই সাহাবীটা দৌড়ে আমার নবীজির মাঝ রাস্তায় নবীজির সামনে যায় দাঁড়াইছে, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, আপনার কদমে আমার মা বাবা কোরবান হোক। নবী কয়, কিরে সাহাবী, তুমি দিয়ে আমার সামনে দাঁড়াইলা? নবী গো, আমি সামনে দাঁড়ানোর কারণ হইল, আপনি না বলছেন মক্কায় যাওয়ার সময় আমারে আপনি মক্কায় নিয়ে যাবেন, কিন্তু আপনি দিয়ে এখন আমারে মক্কায় নিয়ে যান না। আমার নবী কয়, সাহাবী, মক্কায় নেই না, আমি খবর পাইছি বাড়িতে তোমার আম্মা জান অসুস্থ, এই জন্য আজকে অনেক দিন পর্যন্ত তুমি মক মদিনা শরীফে আসো না। ওই সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, আমি মক্কায় যাই মক্কার চৌকাঠে চুমা দিব, আমার মার চাইতে কি মক্কার চাইতে কি আমার মার দাম বেশি নাকি? আপনি যে বললেন মক্কার চৌকাঠে যে চুমা দিব। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবী রে, এরে মক্কায় কেন যাইবা? বলে, মক্কায় যাব আমি মক্কার চৌকাঠে চুমা দেওয়ার জন্য। আমার নবী কয়, সাহাবী, বাড়িতে যাইয়া মার পায়ের মধ্যে চুমা দাও। নবী গো, কেন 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 গো নবী? আমার নবী ডাক দিয়া কয়, মনে রাখবা রে সাহাবী, ওই মায়ের পায়ের মধ্যে চুমা দেওয়ার কারণে আমার আল্লাহ তাআলা মক্কার চৌকাঠ না, আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়ার সওয়াব পাইয়া যাইবা। ওরে জান্নাতের চাবি আমার মা মা গো, জান্নাতের চাবি আমার মা বলেন, জান্নাতের চাবি আমার আমা গো, জান্নাতের চাবি আমার মা। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, বলেন মা যার তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, কন্যা চাচি জেডি মায়ের মতো না, মা গো জান্নাতের চাবি আমার মা বলেন, জান্নাতের চাবি আমার মা মা গো, জান্নাতের চাবি আমার মা। ছেলে যদি যায় মারা দুনিয়া ছাড়িয়া, মায়ের বুকটা বাইরে কষ্টে যাই ফাটিয়া, মায়ের বুকটা বাইরে কষ্টে যাই ফাটিয়া, এমন মা বাবার ওই কবর দেশে আযাব দিও না, জান্নাতের চাবি আমার মা, ও জান্নাতের। আপনার কি সন্দেহ আছে? সন্দেহ আছে? তো জোরে বলেন, জান্নাতের চাবি আমার আমাগো, জান্নাতের মার মা, জান্নাতের চাবি আমার আমাগো, জান্নাতের চাবি। আজকের মাহফিলে কে জানি আসিল, মা জননী রে তারা কবরে শুয়াইয়া, কলিজার বাবা জান রে কবরে শুয়াইয়া, মা বাবার ভালোবাসা, মা বাবার ভালোবাসা, সন্তান চোখের পানি দেয় সাইরা, জান্নাতের চাবি আমার আমাগো, জান্নাতের চাবি আমার মা। হাইরে, আজকে এই সুবিদপুর দক্ষিণ পাড়া চৌধুরী এবং গাজীবাড়ি মাঠ প্রাঙ্গণে এই জান্নাতের বাগানে কোন যুবক বসছে, কোন মুরব্বী বসছে, তাদের মা কবরে, তাদের বাবা কবরে। আমি আজকে ওয়াজ করছি মা বাবার পায়ের মধ্যে যে মাপ চাওয়ার জন্য, কিন্তু অনেকে চিন্তা করে হুজুর যারার বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ের মধ্যে তোরা মাপ চাইবো, হুজুর আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চামু? এ সন্তান, ওই আব্বারে কোনোদিন একবার মনটা খুলা বলছো না বাবা তোমারে ভালোবাসি, ওরে ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে, বাবা গো ও বাবা, বাবা গো ও বাবা, আল্লাহ তাকে দেখো আজকে সুবিদপুরের কত সন্তান মাহফিলে বসছে, তাদের আব্বা জান অন্ধকার কবরে। অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে মা আছে তারা মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? এই সন্তান বাড়িতে যাইয়া মার বিছানাটার দিকে তাকাইলে চোখের পানি গোলা বায়া বায়া পড়ে। সবারে ডাকতে পারো কিন্তু জনম দুঃখী মারে ডাকতে পারো না। যেই মা না খেয়ে তোমার খাওয়াইছে, এখন তোমার কাছে টাকা পয়সার অভাব নাই, কিন্তু তুমি তোমার মা বাপরে খাওয়াইতে পারো না। একবার চিন্তা করো রে সুবিদপুরের মা, সুবিদপুরের বাবারা, সুবিদপুরের যুবকের দলেরা, ওই মা বাপ যদি বাইচা থাকতো, ওই মা বাপরে যদি দামি একটা ঘর বানায়া ঘুম নেওয়াইতা, কত লাখ লাখ টাকা তোমার খরচ হইয়া যাইত। মা বাপ তোমার লাখ লাখ টাকার বাড়ি দিয়া গেছে, ওই বাড়িতে যদি ভাড়া থাকতা, প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে ভাড়া দিলে বারো মাসে তো ষাট হাজার টাকা ভাড়া দেওয়া লাগতো। ওই মা বাপ তোমার কাছে ভাড়া চায় না, চায় শুধু সন্তান আমার লাগে একটু দোয়া কর। এ সন্তান, ওই আম্মা আব্বা অন্ধকার কবরে একবার চিন্তা করে দেখো, ওই মা বাপরে যদি তুমি প্রতিদিন প্রতি মাসে মাসে এক হাজার টাকার ফল কিনা খাওয়াইতা, প্রতি বছরে তুমি তোমার মা বাপরে বারো তেরো হাজার টাকার ফল কিনা খাওয়ানো লাগতো। আম্মা আব্বা যদি বাইচা থাকতো, আব্বারে যদি এক হাজার টাকা করে হাত খরচ দিতা, বারো মাসে বারো হাজার টাকা হাত খরচ দেওয়া লাগতো। ওই মা কবরে দিতে পারো না, আব্বা কবরে দিতে পারো না, আব্বা আম্মা থাকলে দিতা, একটা সন্তান নিয়ে হাতটা বাড়াইবা। হুজুর আমার মা কবরে আব্বা কবরে কেমন আছে জানি না, আগামী বছরে মাহফিলের প্যান্ডেলটা করতে যে টাকা লাগে, আমার মারে আমি ভালোবাসা, আমার বাপরে আমি ভালোবাসা, আগামী বছর প্যান্ডেলের খরচটা আমি ফুতে একা দান করবো। হুজুর দোয়া করবেন আল্লাহ যেন আমার মা বাবার কবরে জান্নাতের একটা এমন সামিয়ানার ব্যবস্থা করে দেয়। কত না মা রাত তো গেল বিজলো গুয়ে মুতে, সন্তানরে শুকনায় রাখিয়া মা ঘুমায় ভিজাতে। আরে অসুখ হইলে দেখতাম চায়া আমরার মায়ের রয়েছে বিছানায় বইয়া রে, বলে আমায় আল্লাহ দাও গলয়া, সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আসুনি একটা মায়ের ছেলে হাত বাড়াইবা, হুজুর আগামী বছর প্যান্ডেলটা আমি টাকা দিয়ে কইরা দিমু, হুজুর আগামী বছর মাইকটা আনতে যেই টাকাটা লাগে আমি একা দান কইরা দিমু।